আমরা যদি একত্রিত থাকি তাহলে আমাদেরকে কেউ ভাঙতে পারবে না। United we stand, divided we fall. যখন আমাদের মধ্যে কোনো ধরনের হানাহানি থাকবে না, যখন আমরা সবাই একত্রিত হব, আমরা সবাই ভারতীয়। আমাদের পরিচয় কি? আমরা সবাই ভারতীয়। এই পরিচয় নিয়ে বাঁচবো। আর আমাদের এই যুদ্ধে, দ্বিতীয় যুদ্ধে আমাদের অস্ত্র শুধু শিক্ষা। তাই আমরা সবাই শিক্ষিত হব। আমরা সবাই we have the right to education. এখন আবার মনে পড়ে যায় আমার কাজী নজরুলের কথা। নজরুল বলেছিলেন, বলবীর বলবীর চির উন্নত মম শির। আমাদের আমাদের শিরকে উন্নত করে রাখতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। যে সময় ব্রিটিশরা, ইন্ডিয়ানরা ব্রিটিশদের বুটের তলায় ছিল, আজ সেই ইন্ডিয়ানরা গর্বের সাথে বলবে, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সর্বশেষে শুধু এটাই বলবো, नफरत बुरी है न पालो इसे, नफरत बुरी है न पालो इसे, दिलों में खलिश है निकालो इसे, न तेरा न मेरा न इसका न उसका, ये हम सब का वतन है, संभालो इसे। আমরা এখানে দাঁড়িয়েছি সেই কণ্ঠস্বরকে আবার জাগ্রত করতে, যে কণ্ঠস্বরের জন্য আমাদের শহীদরা নিজের আত্মস্বরকে বলিদান দিয়েছিলেন। আমরা এখানে আবার সেই স্বপ্নকে আবার দেখার চেষ্টা করব, যে স্বপ্নগুলো আমাদের শহীদরা নিজের নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত পালন করে গিয়েছিলেন। এক সময় আমাদের ভারতবর্ষ ছিল ব্রিটিশের কলোনি, আর আমাদের পরিচয় ছিল শুধু দাসত্বের শৃঙ্খলে বাঁধা। সেই সময় ক্ষুদিরাম বসুর ভিতরে বোমার আগুন জ্বলেছিল। সেই সময় ক্ষুদিরাম বসু ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়েছিলেন, আর সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ কি আমরা সেই ভারত পেয়েছি যে কয়েক বছর আগে পরাধীনতার শৃঙ্খল বেঁধেছিল? আমরা কি সত্যি আজ পরাধীন না স্বাধীন? আমি আপনাদেরকে প্রশ্ন করছি, যদি আমরা সত্যি স্বাধীন হতাম তাহলে আজ আমরা কুসংস্কারের অন্ধকারে এখনো থাকতাম না। আজ সমাজে কোনো ধরনের সমাজে বৈষম্য থাকতো না। আজ কোনো শিশু রাত্রে ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে যেত না, কোনো নারী রাত্রে ভয়ে কেঁপে রাস্তায় যেতে হতো না। আমরা এখনো পরাধীন, আমরা এখনো স্বাধীন হতে পারিনি। স্বাধীনতার দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে, আর এই দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় যুদ্ধের মূল অস্ত্র হচ্ছে শিক্ষা, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসুন আমরা সবাই মিলে একসাথে আবার শিক্ষিত ভারতবর্ষের স্বপ্ন দেখি, যে ভারতবর্ষে সব নারী পুরুষ এক সমান থাকবে, শিক্ষিত থাকবে, যেখানে সকল শিশুরা শক্তিশালী থাকবে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ থাকবে না, সমাজে কোনো হানাহানি থাকবে না। এখন আমাদের আর ব্রিটিশের বুটের তলায় পিষ্ট হতে হবে না। আমরা ভারতীয়। আসো সবাই মিলে শৃঙ্খল বাঁধি, আসো সবাই।
মিলে আমাদের জনগণ মন অধিনায়ক জয়কে আলিঙ্গন করি, সবাই মিলে এক ঐতিহ্য ভারতবর্ষ গঠন করি। আজ এই অ্যাক্সিস ক্লাবের সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্ররা যেভাবে একত্রিত হয়ে যে নাটক দেখাচ্ছে, এটি একটি নাটক নয়, এটি একটি জ্বলন্ত সত্য। ওরা কি দেখিয়েছে, এই যে গান্ধীর যে ক্যারেক্টার, গান্ধী একা আমাদেরকে স্বাধীনতা দেননি। স্বাধীনতার সূর্যের উদয় এক হাতে হয়নি, হাজার আট হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের রক্ত, পরিশ্রম আর চোখের জলে এই স্বাধীনতা আমরা পেয়েছি। গান্ধী আমাদের মহান নেতা, তা আমি মানি, কিন্তু গান্ধীর পেছনে ছিলেন অনেক শ্রমিকের ঘাম, অনেক কৃষকের লাঙল, অনেক মায়ের চোখের জল, অনেক বোনের হাতের চুড়ি, অনেক বৃদ্ধ মানুষের কম্পিত কণ্ঠ আর অনেক নিষ্পাপ শিশুর হাসি।